আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়ে আইসাও এই কবুতরের ব্যাপারে কোনো আলাপ আলোচনা করেন, ঠিক আছে, সঠিক তথ্যটা কারো মাঝে তুলে ধরতে চান, হয় আপনি হবেন বেশি বুঝেন পণ্ডিত, আর না হয় নানান ধরনের কথা আপনার নিয়ে আর কি তৈরি হবে। এই হচ্ছে সেই কবুতর যেটার কথা আমরা বলছিলাম, ঈগল নর, যেটা কাকা টাইটেল দিছে ঈগল। কবুতরটা বয়স হয়ে গেছে অনেক, কবুতরটার চোখে ছানিও পড়ছে দেখেন, ঠিক আছে, এই চোখটা একটু কম পড়ছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা মাহবুব কাকার বাসায় আসছি। মূলত আজকে শনিবার। আমি গত ভিডিওতে আপনাদের বলছিলাম যে এই বাসা থেকে একটা সেল পোস্টের ভিডিও দিব ইনশাআল্লাহ। তো আমার পিছনে যেসব কবুতরগুলো দেখতেছেন, এখানে মোট 6 পিস মাদি 5 পিস নর কবুতর আছে। তো আমরা এইগুলা নিয়ে আজকে ভিডিওতে আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওর মধ্যে আমরা কাকার সাথে যোগাযোগ করার ব্যবস্থা আপনাদের করে দিব ইনশাআল্লাহ। কাকার ফোন নাম্বারটা দিয়ে দিব।
না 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 না, আমার না, আপনার।
আপনি পেরাটা বাবা আমারে দেন কি? আপনি লোন আমার আজব লোক।
হ্যাঁ, প্যারা আপনারই। হ্যাঁ
আচ্ছা যাক, তো আমরা কবুতর গুলো দেখাই, আপনারা জাস্ট যদি পছন্দ হয় কাকার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই কবুতরটা আছে, দুটা এসে যদি দেখে অন্য কবুতর পছন্দ করলে অন্য কবুতর, অনেক কবুতর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরো কবুতর অনেক আছে, ওই যে খাঁচাটা একটু দেখাও। ওই যে দুই হাত কি খাঁচা দেখছেন, এগুলা ভরা কবুতর দিয়া। কবুতর জাস্ট আপনাদের সুবিধার্থে জাস্ট দেখাবো 6 পিস কবুতর আর কি, 6 পেয়ার কবুতর নাকি না?
হ্যাঁ, 6 পেয়ার, 6 পেয়ার আছে, 6 কবুতর, 12 11 কবুতর বা 12 কবুতর।
হ্যাঁ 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 এরকমই। তো আমরা জাস্ট ওই কবুতরগুলো আরো এত যদি লং করি ভিডিওটা অনেক বড় হবে, সব দেখানো যাবে না, এই কারণে আমরা শর্টের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ
আপনারা সকলে ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।
সকাল।
হচ্ছে মাদি বের হয়ে গেছে, মাদি, ঠিক আছে, এটা মাদি কবুতর না কাকা?
হ্যাঁ হ্যাঁ, কানি টাল আছে আর কি।
কানি আছে
হ্যাঁ, ডিম বাচ্চা আছে,
কই? এটা তো টাল নাই,
আছে আছে, কানি টাল আছে,
আছে যাক বুঝাই যায় না।
বোঝা যাবে না, বোঝা যাবে না।
আচ্ছা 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 যাক কাকা বইলা দিল তাও ধরেন।
ঠিক আছে। হুম
এই দেখেন, এ হচ্ছে নর, মাশাল্লাহ মাশাল্লাহ। পেয়ার দেখছেন কাকা?
হুম হুম
এই যে পেয়ারটা আমরা দেখাইলাম, হ্যাঁ এই যে পেয়ারটা আমরা দেখাইলাম।
হুম
আমরা যেসব কবুতরগুলো দিব মানুষকে বা যেই আমাদের ভিডিও দেখে, সবসময় কিন্তু মাহবুব কাকার কবুতর আর কি মানুষ চায় পালন করতে, এটা তো আপনিও জানেন, অনেকে বলে।
হুম হুম হুম।
তো আমরা তো আজ পর্যন্ত আল্লাহর রহমতে কারোর সাথে পার্সিয়ালিটি করতে পারিনি, করছি?
না না না, না না, চাপাবে না, কবুতর বেচে না, কবুতর তো বেচেই না।
ভিডিওর মধ্যে কেউ করতে পারবো না, না না না, বিক্রি করার আর কি, বিক্রি করে যে চলতে হবে এরকম কোনো কথা কিন্তু আমারও না, কাকারও না।
না,
কিন্তু বিষয়টা হইতাছে কবুতর অনেক বেশি, অনেক বেশি, শুধু বেশি না, অনেক বেশি কবুতর।
কবুতর বেশি, বিটার কবুতর বেশি হয়ে গেছে গা।
তো এই যে পেয়ার কবুতর সেল করবেন কাকা, এগুলার আর কি, এগুলো তো উড়ানের হিসাব নাই, এগুলোর হিসাব বাদ, এগুলো বিডার কবুতর, বিডার কবুতর, হ্যাঁ এটা বিডার কবুতর।
হুম হ্যাঁ, এগুলো তো বিটার হয়ে গেছে গা, এই তো তেরো হয়ে গেছিলো গা, ঠিক আছে। আর এইগুলো বাচ্চা কাচ্চা তোমরা লইছো, তুমি তো জানো রেজাল্ট সময় তুমি জানো হারাইছে কিনা।
আমি আপনার কাছে 8টা না কয়টা 9টা নিলাম।
ও যা যে কটা লিখছে আর কি।
আচ্ছা, তো আঙ্কেলের কাছ থেকে আমি বাচ্চা নিছি মোটামুটি 9টা বা এরকমই 8-9টা হইব। তো আল্লাহর রহমতে আমার বাসায় সবগুলো বাচ্চা সেট। এটা আমি আমার নিজের ব্যক্তিগত মত বলতাছি, সবগুলো সেট আপ।
হুম। তারপর আরো মানুষেরা দিছো না, দুইটা চারটা করে দিছো।
ওটা তো দিছি, অনেকরে দিছি, একজন দুজনও দিছি।
হ্যাঁ
আমার কাছ থেকে না নিলেও মনে হয় এই পর্যন্ত 10 জনে কবুতর নিছে নর্মালি, নিছে না?
হ্যাঁ, ও তো দুইটা করে লিখছো।
2টা 3টা 4টা 5টা, কেউ কেউ আবার একসাথে 6-7টাও নিছে আর কি, যার যেমন সামর্থ্য বুঝা।
ও
তো যাক, আমি বাচ্চা লাগাইছি সব কবুতরের, যার জেনারেশন আছে মোটামুটি সবগুলাই ঘুরে ফিরে আমার কাছে আসে, এক পিস এক পিস করে নিছি আমি।
হুম,
তো মোটামুটি আল্লাহর রহমতে এক পিস কবুতর কিন্তু মাইর পড়ে নাই। আর আল্লাহ যদি আমার বাঁচায় রাখে, আর যে আজকে মাহবুব কাকার সামনে আমি বলতেছি, আমাদের ক্লাব দিতেছি আমরা ইনশাল্লাহ লালকুঠি, মিরপুর লালকুঠি পিজন ক্লাব, আমাদের মিরপুর থেকে আমরা ছাড়তেছি লালকুঠি পিজন ক্লাব। এটা একটা নতুন একটা ক্লাব আমরা আর কি সংগঠন করতেছি আমাদের এলাকার কিছু মানুষ মিলা। এখানে আমাদের মাহবুব কাকাও আছে, মুরব্বী মানুষ। তো আগামী সিজন আল্লাহ যদি বাঁচায় রাখে আমরা ইনটেকের ব্যবস্থা করবো। এবছর আমরা জাস্ট চালু করতেছি, হ্যাঁ আমরা চালু করলাম দেখে কি আস্তে আস্তে, হ্যাঁ
ওই একটা পরে একটা আগাইতে থাকবো, মাত্র শুরু করলা 5 কিলো দিলে আবার দেখা গেল সবার আয় বসে ভাই আবার 10 কিলো করে দিন আরেকটা।
10 কিলো, হ্যাঁ এরকমই খেলা হবে, আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ
আমরা এখন ভাই প্রথম দিছি তো, অনেকের কাছে এটা নিয়ে হাস্যকর হইতে পারে না কাকা, অনেকের কাছে হাস্যকর হইতে পারে 5 কিলো টুর্নামেন্ট দেয়।
হ্যাঁ, সবারই সাহসের দরকার নেই। হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাই এক ধাপে কোনো কিছু আর কি এক লাভ হয়ে যাওয়া উচিত না। আমরা চাই যে ছোট ছোট করে লাভ আর কি স্টেপ বাড়াইতে।
ও তো নতুন প্লেয়ার, নতুন নতুন না আছে।
নতুন যারা আছে তাদের নিয়ে আমরা আগাবো, ঠিক আছে? আমরাও নতুন, আমরা যে পুরান তা না, আমরাও নতুন, শিক্ষার কোনো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, এদিকে
আমরা একটা পেয়ার কবুতর আপনাদের দেখাইলাম, এখন আর এক কবুতর দেখাই। এই যে কালার কবুতর হয়েছে আমরা,
এটা বেজিটা।
এটা বেজি টাচ আছে, বেজির টাচ।
হ্যাঁ, আমি এই যে বেজিটা কবুতর করি তো।
আচ্ছা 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 আচ্ছা, বেজির রক্ত এটার মধ্যে আছে। হ্যাঁ, নর কবুতর এটা, এটা মাদি দিবেন কি?
হ্যাঁ, নর কবুতর মাঝে ওই ওই কানে গেল, ওই যেটা দেখালাম না, ওর বোন, আর বোন।
দেন বাইর করেন, বাইর করেন দেখি মাদিটা। পরিবহন
হ্যাঁ হ্যাঁ, ওর বোন একই।
এই কবুতরগুলা আসলে এক কথায় এই যে দেখেন, এক কথায় দেখেন কবুতরগুলো আপনারা দেখেন, আমি বেশি কিছু বলার ইচ্ছা আমার নাই।
এখানে হাট করছে, হাট
হাট করছেন, এদিকে ছাড়াছাড়ি করে রেজাল্ট পাইবো কাকা,
100 100, 100 100।
রেপুটেশনের ব্যাপার কিন্তু,
হ্যাঁ, 100 100।
বুঝছেন? এই যে মাদি দেখেন, ওইটা আর এটা বন্ধ নয়, একেবারে সেম জেরক্স কপি।
হ্যাঁ, বোন বোন
কাকা এদের বাবা মা কি এই মাদিগুলার? হ্যাঁ ওইগুলা বেজি টেজি দেওয়া সব রক্ত রাখছেন আর কি, বেজি ঢুকেই দিছেন।
ভাব মাথা। ও একটু চার্জ থাকবোই আমার কাছে। হ্যাঁ, একটু ইয়া করছে বিজু মাথায়, আমি একটু মাথা বড় করবার লেগেছে,
এই যে দেখেন কবুতর, যাক এটা আমরা বেজি বলতেছি না, এটা এমনি কবুতরই, এমনি কবুতরই।
লাল চোখ করছি দাও না, বেজি না, বেজি বলি না আমরা,
এটা রক্ত আছে বেজির কবুতর, কিন্তু বেজি না এগুলা, ঠিক আছে?
এগুলো বেজি না, বেজি না,
বেজি না, ঠিক আছে? তো যাক, আবার কেউ উল্টা পাইবেন না, কারণ খোঁচাখুচির মানুষের তো অভাব নেই দেশে, আছে?
না না না,
কইব কি এ বেজি কবুতর কয় ব্যস্ত আছে, এগুলো কিন্তু বেজি কবুতর না, বারবার কইতাছি এটি বেজি না, এগুলো এমনি সাধারণ কবুতরই আর কি।
হ্যাঁ বেজি না, বেজি না। হুম,
যারা রেজাল্টেড কবুতর চান,
হ্যাঁ, যারা সরাসরি লাইনে কবুতর চায় এগুলো কবুতর।
এই যে এই কবুতর, ঠিক আছে? এটা এক কথা ছাড়াছাড়ি লাইনের কবুতর, এটা বেজি ছেড়ে দি না।
এটা মাটির একটু কানি টাল আছে। হ্যাঁ,
হ্যাঁ, ওরা দুইটা বোনই কি একই স্টাইল।
একই স্টাইল হয়েছে। ওই যে আমার 200 কবুতর মারা গেল না।
আচ্ছা, আরেকটা ব্যাপার আমি আরেকবার বলি, কোনো কবুতর যদি আর কি ডিম বাচ্চা অথবা টালের কারণে যদি করতে বাচ্চা করতে প্রবলেম হয়,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। না, বাচ্চা করতে প্রবলেম না, যদি ডিম বা ডিম না জমে তাহলে ফেরত দিতে হবে, আর ডিম না দিলে ফেরত দিব।
হ্যাঁ এটাই তো বলতেছি। হ্যাঁ হ্যাঁ, ডিম না দিলেন, ডিম না জমলে 15 দিন, এরকম এর বেশি সময় লাগে না, ঠিক আছে?
15 দিন। হ্যাঁ, হয়তো 15 দিন বাচ্চাটা খাওয়াবো, খোরা দিতে হবে, খোরা গাঁথা খোরা দিতে হবে, তাহলে তো ওরা এর চেয়ে আমার কাছে আসে না।
15 দিন এক মাস। হ্যাঁ তা তো অবশ্যই। আচ্ছা, এতে আমার কাছেও তো আছে, এর থেকে করাটা বাচ্চা খাওয়াইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, তো কবুতর দেখলেন মোটামুটি কেমন লাগছে অবশ্যই ভিডিওটাতে জানাবেন। আর কবুতরের পাগল একটু দেখেন, আগের গুলার পা আমি দেখাইতে ভুলে গেছিলাম, একটু পাগলা দেখা দেন।
এই পা আমার কাঁচা পাওটাই, জাম পাও, জাম পাও
একবারে কড়া দেখছেন, একবারে কড়া কড়া পা কবুতরগুলার।
আমার কাছে খাই যায় না, কাঁচা পাও নেই।
এই আর এক পিস কবুতর আছে, ঠিক আছে, বোট ঠোঁটের নর কবুতর, এগুলো ওল্ড ব্লাডের কবুতর, পুরানা কবুতর এক কথায়। কাকা এগুলো কবুতরগুলোর বয়স কত বছর করে হইতে পারে?
এগুলো বয়স হয়েছে 4 বছর।
4 বছর। 4 বছরের ডিম বাচ্চা করেন নাই নাকি?
হ্যাঁ, আরে এটা বাপ পিতা আছে বাবা।
ও আচ্ছা আচ্ছা।
এই তো অনেকগুলো করছি, অনেকগুলো করি না, এটা কেন?
আমি মাদি ও মাদি কবুতর একটু দেখাই দিই, ধরেন নটটা দেখাই দিছি, মাদিটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ কবুতরগুলো অনেক হেলদি কবুতর।
হুম হুম।
এই যে দেখেন কবুতর, ঠিক আছে। এবার আমি একটা কথা বলি, আপনারা মোটামুটি যারা আমার ভিডিও দেখেন, আপনারা যারা আমার ভিডিও দেখেন সব সময়, শুধু আমার ভিডিও আপনারা দেখেন না, আমরা আমার বাইরেও অনেক অনেকের ভিডিও আপনারা দেখেন। তবে আমি একটা কথা বলি, এটা আর কি অনেক গর্ব করে বলতে চাই কথাটা, আমি আপনাদের যতটুকু সুযোগ সুবিধা দেয় কবুতর সেল পোস্টে দেই, আপনি আদার্স ওইরকম সুযোগ সুবিধা অন্য কোথাও পাইতেছেন না। আপনি একটু খোঁজ খবর নেন। আমার ছোট ভাই, ক্লোজ ছোট ভাই সাকিব আমার সাথে ভিডিও করে, দেখবেন আপনারা অনেক সময়। ও কবুতর একটা চ্যানেল থেকে নিছে, নেওয়ার পর ওই কবুতরটা মাদি বইলা ওরে দিছে। তো মাদি বইলা দেওয়ার পরে কবুতরটা ও নর বের হইছে, আমার সাথে যোগাযোগ ছাড়াই ও কবুতরটা কিনছে। তো যাক, কবুতরটা নর হইছে, এখনো আমার বলতেছে ভাই তুমি ওই লোকের সাথে একটু যোগাযোগ করো, বলো একটু। আমি বললাম যে শোন, যে যার যেভাবে চলতেছে চলুক, আমি আমার জায়গায় যাতে ফল্ট না থাকি, আমি যদি ফল্ট থাকি আমার একজন বলবো এটা আমার পছন্দ হইব না, কে কি করলো না করলো এটা আমার দেখার সময় নেই। আপনার লাইফ, আপনার জীবন, আপনি আপনার মতো করে যাপন করেন, আমি আমার মতো করে করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি মনে করি যে এই কবুতর জগৎ নিয়ে কিন্তু মানুষ এমনি মানুষ একটু খারাপ ধারণাই দেখে। প্রথম মানুষ ভাবে মনে করে কি যারা কবুতর পালে, একটা কথা আছে, একটা প্রচলন আছে, কেউ অনেক কিছু নিয়ে না, যেটা সত্য সেটা আমি শেয়ার করি।
হুম হুম।
বলে কি কবুতর পালে যারা পালে এরা অনেক খারাপ মানুষ আছে না, কিন্তু কবুতর জগতে কিন্তু অনেক ভালো মনের মানুষ আছে।
হ্যাঁ হ্যাঁ, বল। অনেক ভালো মনে
আপনি না মিশলে বুঝবেন না ভাই, যেমন ভালো আছে তেমন খারাপও আছে। এখন দুই চারজন খারাপের জন্য যদি আপনি সবাই খারাপ বলেন তাহলে তার হইল না। খারাপ বহুত আছে, এটা আমি অস্বীকার করতেছি না।
আছে আছে।
আমি সাথে চলতেছি, ঘুরতেছি, ফিরতেছি, খাইতেছি, সবই ঠিক আছে, কিন্তু আমার মনে খারাপ নিয়ে আমি ঘুরতেছি, তাহলে তো এটা যে যার সাথে করতেছি খারাপ, তার তো কিছু করার নেই। তো এইরকমই কবুতর জগৎটা ভাই এরকমই। আপনি কে কি করলো না করলো এটা দেখে লাভ নেই। আমার কাছ থেকে যেসব জিনিস নিবেন, আমি আগে পরে সবসময় বলছি যে আমি আমার রেসপন্সিবিলিটি থেকে, আমি আমার নিজের ব্যক্তিগত দিক থেকে আমি চাবো না একটা জিনিস কাউরে খারাপ দেই, কেউ খারাপ জিনিস নেই আর আমার পিস দেবো বকুক, এটা আমি চাই না।
না
আপনি ভাই একটা কবুতরের দাম কয় টাকায় আমার দিতে পারবেন, কিন্তু আপনি আমার যে বকাটা দিবেন এটা তো লাখ লাখ টাকা তো আমি পাবো না, পাবো না তো।
লাখ লাখ এটা বোকা দিয়া মানে নিজে বদলাম, টাকা প্রশ্ন ওঠে না, বদলাম।
তাইলে বদলাম না, আমি তো জীবনে বদনাম কামাবো না। আমি তো টাকা টাকা কামানোর লেগে যে ভাই বদনাম কামাবো এই লোক কিন্তু আমি না, ঠিক আছে? আর টাকা যদি কামাই এই মুহূর্তে কবুতর দিয়ে অনেক টাকা কামাইতে পারি। আমার কাছে অনেক অনেক কবুতর চায়, কিন্তু আমার কাছে যেটা নাই আমি কেন দিব? এটা একটা প্যারা ভাই, বহুত ঝামেলার মধ্যে থাকি। আমার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আপনারা এখন ভিডিও দেখেন, মোটামুটি আমার একটা মোটামুটি একটা অ্যামাউন্ট আসে ইউটিউব ফেসবুক থেকে। আপনারা দোয়া করেন, আমার সাপোর্ট করেন, এটাই, আমার আর কিছু দরকার নেই, ঠিক আছে? এই আর কি। তো এই হচ্ছে পেয়ারিং, দেখতেই পারতেছেন আপনারা। আমরা নর্মাদি কনফার্মেশন দিলাম আপনাদের, অবশ্যই জানাবেন কেমন লাগছে। কবুতরের চোখ, কবুতরের গেট আপ সেট আপ সব কিছু দেখবেন, শুধুমাত্র কবুতর দেখেই যে ফোন দিবেন তা না, ভালো মতো বুঝবেন, তারপরে যোগাযোগ করবেন, জাত সম্পর্কে আইডিয়া নিবেন, তারপরে কবুতর কালেক্ট করার চেষ্টা করবেন। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমরা এখন ব্রিডিং রুমে, আপনাদের এর আগে রুম থেকে আমরা আপডেট দিছিলাম যে 50 পেয়ার কবুতর ব্রিডিং রুমে আমরা থর করছিলাম। মোটামুটি অনেকগুলাই আপনার কবুতর ডিম পাইরা দিছে আলহামদুলিল্লাহ। যে এক পেয়ার কবুতর বাচ্চা হয়ে গেছে, এই যে বাচ্চা করে ফেলাইছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ। এগুলো একটু আগে পারছিল অবশ্য ডিম, যার কারণে এক পেয়ার বাচ্চা করে ফেলাইছে। আর এই যে এগুলো ডিম কম বেশি সবাই নিয়ে আসছে, বৈশা পড়ছে। সবাই দোয়া করেন এখান থেকে আপনারা খুব শীঘ্রই ইনশাল্লাহ ভালো কিছু কবুতর পাবেন আশা করতেছি আর কি। অনেকে অনেকে কবুতর দেখছেন, আগে কবুতর চাইছেন আমার কাছে। আসলে ভাই সবারই একটা ইচ্ছা থাকে বাচ্চা টাচ্চা হোক, আমি তখন আবার ভিডিও করে ইনশাল্লাহ দেখাবো আপনাদের। যার যার লাগবে সে সে তখন যোগাযোগ করেন আমার সাথে, এই আর কি। তো এ হচ্ছে কবুতর, এখানে 50 পেয়ার আছে কবুতর, বাইরে আছে কিছু। এই যে এটা হইতেছে বাঞ্জা পেয়ার, ওরা ভরপুর বাচ্চা খাওয়ায়, ওদের জীবন এই পর্যন্তই। এটা কি চড়ুই কাকা? চড়ুই, চড়ুই।
হ্যাঁ চলো
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাক, আমরা জাস্ট দেখাইলাম, অবশ্যই জানাবেন কেমন লাগছে আপনাদের। আপনারা 3 পেয়ার কবুতর দেখছেন, এখন যে কবুতরটা দেখাবো এটা হইতেছে একটা নর কবুতর, এটা হলো বসিরা কবুতর, বসিরা লাইনের। মাহবুব চাচার বাসায় এই কবুতর ঘরের বাচ্চা, বশির ভাইয়ের কবুতর আর কি, ঠিক আছে? ওনার ঘরের বাচ্চা এটা নর। আচ্ছা দেখেন, পরে বাদ বাকি আলাপ আলোচনা আমরা মাহবুব কাকার মুখ থেকে শুনবো ইনশাআল্লাহ। এ হচ্ছে মাদি, এটা হচ্ছে যে বসিরা নটটা দেখছেন ওটার সাথে মিক্স করা হয়েছে। কবুতরের চোখের ভাইব্রেটটা দেখেন, দেখছেন ভাইব্রেট? এগুলো আমি আমার ব্যক্তিগত মত থেকে বলি, এইসব কবুতরগুলো খুব হারামি হয়, খুব হারামি হয় এইসব কবুতরগুলা, ঠিক আছে?
অনেক আরামে
আর যারা আর কি সিনিয়র আছেন, কবুতর পালতে পালতে যারা আর কি কবুতর জগৎ খুব ভালো বুঝেন, সিনিয়র যারা মুরব্বী আমার, যেমন আমাদের মাহবুব কাকা একজন আছে, এরকম যারা আছেন তারা আমার ভিডিও সবসময় দেখেন। আল্লাহর রহমতে একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, এই বিষয়টা আমি আপনাদের শেয়ার না করলেই না।
আমারা যারা আর কি মুরব্বী আছেন অনেক ভালোবাসে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আর দুই চারজন মানুষ যেগুলা আছে যারা যাদের কাজকর্ম থাকবেই, পিছনে লাইগা থাকা, এটা বাস্তবতা। আপনি যত ভালো মানুষই হন, যত ভালো কাজই করেন, আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়ে আইসাও এই কবুতরের ব্যাপারে কোনো আলাপ আলোচনা করেন, ঠিক আছে, সঠিক তথ্যটা কারো মাঝে তুলে ধরতে চান, হয় আপনি হবেন বেশি বুঝেন পণ্ডিত, আর না হয় নানান ধরনের কথা আপনার নিয়ে আর কি তৈরি হবে, আপনার ভালোটা পছন্দ হবে না অনেকের। তো বিষয়টা হইতাছে এরকমই, বর্তমান সময়টা হইতাছে কম্পিটিশনের সময়। আমার সামনে আপনি ভালো কিছু করলে এই জিনিসটা আমার কাছে জ্বলবে, খারাপ লাগবে, এটা স্বাভাবিক। তো মানুষ তো ভাই, এটা আমি বুঝি। তো যাক, কবুতরগুলো কেমন লাগতেছে এগুলো জানান, আমি জাস্ট দেখাইলাম আপনাদের। আমি এখন নর্মালি একটু একত্রিত দেখাই আপনাদের। তো এই হচ্ছে পেয়ারিং। কাকা বসিরার লগে এটা কি মাদি? আর্মির মাদি। আর্মি কবুতরের বাচ্চা এই মাদিটা, বড় বাচ্চা। এগুলা কি ছাড়াছাড়ি করে আইবো 100%? আচ্ছা, কো ওর বাবা কো? ওর বাবাটা আমরা একটু দেখাই। এই দেখতে পারতেছেন বুড়া কাকা, এটাই হইতেছে এই মাদিটার বাবা, ঠিক আছে? এই মাদির বাবা, ওরা জীবন অনেক কিছু আর কি ফেস করছে, এখন বুড়া হইয়া ফিল্ডে পড়ে আছে। তো দেখতেই পারলেন এই মাদির বাবাটার আমি দেখাইলাম আপনাদের। এ হচ্ছে পেয়ারিং। অবশ্যই জানাবেন কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, এই পর্যায়ে আমরা দেখাবো এক পেয়ার বাঘা কবুতর। এর আগে কবুতরটা পুরোপুরি ডিটেলস আপনারা জাস্ট দেখেন। এ হচ্ছে নর, আমরা পেয়ারিং দেখাবো আপনাদের ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা পেয়ার, গুণে মানে কালারে। এগুলা অনেক পুরানা বাঘা কবুতর, ঠিক আছে? এ হচ্ছে বাঘা মুজাবা, এই কবুতর হইতেছে মুজাবায়ের বাঘা কবুতর। তো এই ছিল নটটা, আমরা জাস্ট আপনাদের নটটা দেখালাম, এখন মাদি কবুতরটা দেখাবো। এ হচ্ছে মাদিটা, বাঘার মাদি। এটা দুইটা কবুতর একই প্যাটার্নের, একই ক্যাটাগরির কবুতর। এই যে কালার কবুতরের, এগুলো ওল্ড লাইনের বাঘা কবুতর, ঠিক আছে? আমি জাস্ট একটু পেয়ারিংটা আপনাদের দেখাই। দুইটাই মোজা পায়ের কবুতর। এই হচ্ছে পেয়ার, দেখতেই পারতেছেন পেয়ারিংটা। অবশ্যই কবুতরগুলো কেমন লাগছে আপনারা জানাবেন। আমি সবসময় বাছাইকৃত জিনিস দেখানোর কারণে জাস্ট এই কবুতরগুলো দেখায় অনেক ভালো লাগলো নিজের কাছে। এগুলা ওল্ড লাইনের কবুতর বাঘা, যারা পুরানা পালয়ে আছেন সিনিয়ররা, তারাই এইসব কবুতরের মর্ম বুঝবেন একমাত্র, ঠিক আছে? তো এই আর কি, অবশ্যই কেমন লাগছে পেয়ারটা জানাবেন। ধন্যবাদ। না কাকা, এটা ইগলের ছেলে না? ইগলের ছেলে না? ইগল।
কি বুঝলাম না টাইটেল? আচ্ছা, ইগলের ছেলে আর কি, ইগল লাইনের কবুতর কাকার টাইটেল এটা। আমি জাস্ট ওর বাবাটা আপনাদের দেখাবো। এর আগে ছেলেটা দেখেন, ছেলের সাথে মাদিটাও আছে, আমি দেখাই দিতেছি জাস্ট এই আর কি। ইগল কবুতর, ইগল। তো ইগল যে কবুতরটা দেখছেন ওই কবুতরটার সাথে মাদি হচ্ছে এটা। ইগল হইতেছে আমাদের মাহবুব কাকার একটা টাইটেল দিছে এক কবুতর, আমি দেখাবো ওই নরের বাবাকে অবশ্যই। জাস্ট এই মাদিটা দেখেন, পেয়ারিং একত্রিত দেখায় পরে আপনাদের ইগলের মেইন যে বাবাটা ওটাকে দেখাবো ইনশাল্লাহ। এ হচ্ছে মাদি। হ্যাঁ, তো অবশ্যই জানেন কেমন লাগছে কবুতর। আমি আপনাদের এখন পেয়ারটা একটু দেখাই, এরপরে এদের বাবারে দেখাই ইগলরে। এই হচ্ছে পেয়ারিং, ঠিক আছে, ইগলের পেয়ারিং এটা আর কি। আপনাদের ওই পিছনেরটা হচ্ছে নর কবুতর, সামনেরটা মাদি। তো কবুতর তো দেখলেনই মোটামুটি, আপনারা জানাবেন কেমন লাগছে আপনাদের এই কবুতরগুলা। তো যারা ছাড়াছাড়ি লাইনের কবুতর খুঁজতেছেন তারা আজকের এই ভিডিও থেকে আশা করতেছি ছাড়াছাড়ি লাইনের কবুতর কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা কথা না বাড়াই জাস্ট ইগল মেইন নটটা দেখাবো এখন। এই হচ্ছে সে কবুতর যেটার কথা আমরা বলছিলাম, ইগল নর, যেটা কাকা টাইটেল দিছে ইগল। কবুতরটা বয়স হয়ে গেছে অনেক, কবুতরটার চোখে ছানিও পড়ছে দেখেন, ঠিক আছে। এই চোখটা একটু কম পড়ছে, এই চোখটা একটু বেশি পড়ছে, দেখেন ছানির পড়ছে। মূলত এই হচ্ছে ইগল কবুতর মেইন, এর ছেলেই আমরা দেখাইলাম। এই যে দেখেন, ওর বর্তমান ডিম জমতেছে না, বর্তমানে এর কোনো ডিম জমে না এই কবুতরের, ঠিক আছে। এই কবুতর বর্তমানে এমনি বসায় রাখছে, জাস্ট ফালায় রাখছে বাসায় যেগুলো থাকে কবুতর সৌন্দর্যের খাতিরে, এই পর্যন্তই। তো অবশ্যই জানাবেন কেমন লাগছে বাবাটারও আপনাদের। এর ছেলেরও তো দেখাইলামই, ছেলেটা সেল পোস্টে দিলাম, যদি কারো লাগে যোগাযোগ করেন, এই আর কি। সর্বশেষ এই কবুতরটাই আছে কাকার আর কি আজকের এই ভিডিওতে। কবুতর অনেক আছে, অনেক। আমি ওই খাঁচা থেকে আমি আপনাদের আর একটু দেখাই, এদিকে আসেন। তো ওই যে খাঁচাটা দেখতেছেন, এখানে মোটামুটি আপনার 40-50টা করে নর্মাদি আছে, মোট 100 কবুতরের সেটা এখানে আছে। তো যদি কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি এই মাদিটা দেখায় শেষ করবো আজকের এই ভিডিও। এটা হচ্ছে আঙ্কেলের বাসার একটা ফুটকি কবুতরের জাত, ঠিক আছে। সিঙ্গেল দেখাইলাম মাদিটা, মাদিটা আমার কাছে অনেক ভালো লাগে এই কারণে যদি কারো লাগে যোগাযোগ করেন। এটা একটা সিঙ্গেল কবুতর মাদি, এটার সাথে পেয়ার নরটন নাই, জাস্ট এমনি দেখাইলাম, ভালো লাগলে যোগাযোগ করেন। এই কবুতরটা ফুটকি আর হইতেছে যে আর্মির যে কবুতর, কাকার বাসান আর্মি নর, ওই নর দিয়ে আসা বাচ্চাটা। তো সিঙ্গেল মাদি বাচ্চা আছে, যদি ভালো লাগে কারো যোগাযোগ করেন, এই আর কি। তো মোটামুটি আজকে দেখছেন আমি আপনাদের এখান থেকে যেসব সেট আপ দেখাইছি, কবুতর দেখাইছি, তার মধ্যে যদি কারো কোনো কবুতর ভালো লাগে, এখানে অসংখ্য অসংখ্য কবুতর আছে, আইসা চাইলে আপনারা কাকার সাথে যোগাযোগ করতে পারবেন এখান থেকে। তো যদি যোগাযোগ করেন আমার সাথে যোগাযোগ করেন, যেহেতু কাকা নাম্বার দিতে রাজি না, কারণ মুরব্বী মানুষ, সে এখন আর ওইরকম প্যারা নিতে চায় না। মিরাজ পিজন যখনই সেল পোস্টে কোনো কবুতর দেয় সেদিন আর কি খুব একটা বেশি ব্যস্ততার মধ্যে জীবনযাপন আমার করতে হয়, ফোন রাখতে হয় সাথে, কেননা অনেক অনেক ফোন আসে, আপনারাই ফোন দেন। অবশ্যই আপনারা জানেন যে আমার কবুতরের কোয়ালিটি সম্পর্কে আমরা কোন সব কবুতর আপনাদের দেই, এই কারণে অবশ্যই ভালোবাসার খাতিরে এই জিনিসগুলো হয়। এটার জন্য আমি আল্লাহর কাছে দরবারে শুকরিয়া আদায় করি, কেননা কবুতর তো মোটামুটি অনেকে অনেক জায়গা থেকে সেল পোস্ট দেয়, তবে একটা বিশ্বাসের ব্যাপার আছে। কবুতর বিক্রি করলেই হলো না, একটা বিশ্বস্তর ব্যাপার আছে। সবাই সবাই বিশ্বাস করতে পারে না, বর্তমান জামানায় বিশ্বাস করা অনেক টাফ ব্যাপার। আর যার কাছ থেকে কবুতর কিনবেন আপনারা, আপনাদের সকলকে আমি একটা কথা বলি নিজের ব্যক্তিগত দিক থেকে, একটু যাচাই বাছাই কইরা কবুতর কিনবেন, কারণ সবাই কিন্তু এক না, অনেকের কারণে অনেকের নাম খারাপ হয়, ঠিক আছে? আমি যত যত ভালোভাবেই চলার চেষ্টা করি না কেন, যদি আমারই এক লাইনের আমারই কোনো ভাই যদি এটা খারাপভাবে নেয় বা খারাপ কোনো কিছু করে কারোর সাথে, অবশ্যই আমার খারাপভাবেই দেখবে মানুষ, তা আমার মনে করবো আমি ওই ক্যাটাগরি। তো যাক, মোটামুটি অনেক কথা হয়েছে। তো আমরা এই ভিডিওতে ফোন নাম্বারটা দিচ্ছি, আপনাদের যদি কবুতর ভালো লাগে যোগাযোগ করেন। আমার ফোন নাম্বার হচ্ছে 01640730279। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আর আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।